আসিফ নজরুল, বাংলাদেশের বর্তমান আইন উপদেষ্টা, এই লোকটা দিন দিন বিতর্কিত হয়েই যাচ্ছে। আপনারা সবাই জানেন, ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল জয়ী হওয়ার জন্য সে তার ভেরিফাইড পেজে একটি শুভেচ্ছা বার্তা দিয়েছে। তবে তার এই শুভেচ্ছা বার্তায় একটি বিতর্কিত পোস্ট আছে। পোস্টটি হলো, সে বোঝাতে চাচ্ছে যে এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে ট্যাগ দেওয়ার রাজনীতির ভূমিধস পরাজয় হলো। আসলে সে ট্যাগ দেওয়ার রাজনীতি বলতে বোঝানোর চেষ্টা করেছে যে জামাত শিবিরকে সবাই স্বাধীনতা বিরোধী শক্তি মনে করে, এরপরে রাজাকার ভাবে, পাকিস্তানি ভাবে, এই ট্যাগ দেওয়াকে সে বোঝানোর চেষ্টা করেছে। সে তো একজন উপদেষ্টা, সে ক্ষমতার চেয়ারে বসে তো তার নিরপেক্ষতা হারাচ্ছে। সে ক্ষমতার চেয়ারে বসে কখনো একটি দলের পক্ষে সাফাই করতে পারে না, অথচ সে বলে গেল। 2024-এর গণ অভ্যুত্থানের আগে সে বলেছিল, সে যদি কখনো বাংলাদেশের কোনো সরকারি পজিশনে যেতে পারে, তাহলে নাকি সে জীবন দিয়ে কাজ করবে। তার জীবন দিয়ে কাজ করার নমুনা হলো, সে যেদিন থেকে আইন উপদেষ্টা হয়েছে, সেই দিন থেকে বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি হয়েই যাচ্ছে। বাংলাদেশের ইতিহাসে যারা লিস্টেড জঙ্গি, যারা লিস্টেড সন্ত্রাসী, যারা লিস্টেড মাদক ব্যবসায়ী, তাদেরকে সে একবারে লাগাতার জামিন দিয়ে দিছে। এরা বাহিরে এসে অরাজকতা সৃষ্টি করে সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত ঘটাচ্ছে। এরপরে তার আরেকটি বিতর্কিত কথা আছে, 2024-এর গণ অভ্যুত্থানের আগে বলেছিল 26 লক্ষ ইন্ডিয়ান নাকি বাংলাদেশে চাকরি করে। তো এখন তো সে সরকারে বসে আছে, আপনি বের করেন না 26 লক্ষ ইন্ডিয়ান কারা বাংলাদেশে চাকরি করে, কোন কোন ডিপার্টমেন্টে করে, কোন কোন প্রতিষ্ঠানে করে, কোন কোন সরকারি প্রতিষ্ঠান উচ্চপদস্থ কর্মকর্তা হিসাবে নিয়োগপ্রাপ্ত ভারতীয় নাগরিকরা। আপনারা এদেরকে বের করে ছাঁটাই করে দিয়ে বাংলাদেশের বেকারদের চাকরি দেন। বাংলাদেশে তো প্রতিনিয়ত বেকার বাড়ছে, কর্মসংস্থান কমছে, তো এই 26 লক্ষ ভারতীয়দের বের করে দেন, দিয়ে আপনি চাকরি দেন। না হলে অন্তত একটা লিস্ট দেন, এই এই 26 লক্ষ ভারতীয় বাংলাদেশের চাকরি করেছে। আর যদি লিস্ট না দিতে পারেন, তাহলে কেন ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করেছেন? এরপরে দেখেন, সে রিসেন্ট আরেকটি বিতর্কিত মন্তব্য করেছে, সেটা হচ্ছে শেখ হাসিনা নাকি বাংলাদেশে যতটা অত্যাচার করেছে, এতটা অত্যাচার নাকি মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীও করেনি। কত বড় খারাপ পোস্ট, যদিও পরবর্তীতে সে এটার জন্য মাফ চাইছে। তা আমার বিষয় হলো, বর্তমান যারা উপদেষ্টা আছে, সেই উপদেষ্টারা কি নিরপেক্ষ? তারা তা প্রতিনিয়ত তাদের নিরপেক্ষতা হারাচ্ছে। 2024-এর আগে তাদের মুখোশ ছিল একরকম, 2024-এর পরে তাদের মুখোশ উন্মোচন হয়েছে আরেক রকম। যে উপদেষ্টারা এখন বসে আছে, তারা তো নিজেদের স্বার্থে বসে আছে। তারা নিজেদের আখের গোছানো ছাড়া কতটুক বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছে?
আপনারা চিন্তা করে দেখেন তো। সবচেয়ে বড় কথা হলো, আপনার ডাকসু নির্বাচনে একজন উপদেষ্টা হওয়া সত্ত্বেও আপনি এক দলের সাপোর্ট নিলেন। কেমন লোক আপনি? আপনি তো নিরপেক্ষ থাকতে পারতেন। এই মনোভাব নিয়ে আপনি উপদেষ্টা হবেন, যদিও বাংলাদেশের বারোটা বাজাই দিছেন। আপনার ডিপার্টমেন্টের অবস্থা খুবই খারাপ, আইন ডিপার্টমেন্টের। আপনি আইন উপদেষ্টা হয়ে বাংলাদেশের আইন ডিপার্টমেন্টের বারোটা বাজাই দিছেন। বাংলাদেশের আইন বলতে এখন কিছুই নাই। বিচার বিভাগের স্বাধীনতাও নষ্ট করেছেন আপনি। বিচারকরা লিখতে ভয় পায় আপনার অধীনে, কারণ কোন বিচারকের মব হবে, বিচারকের বিরুদ্ধে মব হবে বা বিচারকের চাকরি চলে যাবে, তার নাই ঠিক। বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছেন আপনারা। এখন আবার এক দলের সাপোর্ট নিচ্ছেন, আরেক দলের সাপোর্ট নিচ্ছেন না। কেমন লোক আপনি, চিন্তা করেছেন?